नेदरल्यान्ड्स अथवा साउथ अफ्रिका, श्रीलङ्का जो पनि अब हामीभन्दा त माथिको टिमहरू हुन्।
বাংলাদেশ দলটা এতটাও খারাপ না যতটা আমরা মাঝে মাঝে বলি। এত বলার কারণও আছে। আমাদের বিনোদনের এই একটাই মাধ্যম হলো Cricket, যার মাধ্যমে আমরা হাসি, আনন্দ, অভিমান সব কিছুরই বহির্প্রকাশ ঘটাই। আমার মতে বাংলাদেশের পারফরমেন্সে নয়, মেন্টালি পিছিয়ে। কারণ আমরা প্রতিটা টুর্নামেন্টে যাওয়ার আগেই হেরে যাই। যাওয়ার আগে আমাদের এমন কিছু মন্তব্য থাকে, আমাদের গ্রুপ কঠিন, আমাদের সম্মানজনক হার চাই, আমাদের টার্গেট পরের বিশ্বকাপ, আরও অনেক কিছু।
সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
এটা সত্য যে টি-20তে পারফরমেন্সের দিক থেকে কোনো দলই ছোট নয়, কিন্তু আমরা এতদিন ধরে Cricket খেলেও জোর দেখিয়ে কোনো স্টেটমেন্ট দিতে পারি না। আর নেপাল ও যুক্তরাষ্ট্রের মতো টিম যারা প্রথম বিশ্বকাপ খেলতে এসেছে, তারা কতটা কনফিডেন্সে কথা বলে, আর এর ফলাফল ম্যাচে লক্ষ্য করা যায়। তাদের ডেডিকেশন তাদের পারফরমেন্সে ফুটে ওঠে। নেপালের প্লেয়ার কনফারেন্সে এসে বলেন, নেদারল্যান্ডস, শ্রীলঙ্কা ও আফ্রিকা আমাদের থেকে ভালো টিম, যেখানে গ্রুপে থাকা বাংলাদেশের নাম সে মুখেও আনলো না। এটা তাদের কনফিডেন্স। আর আমরা জিম্বাবুয়ের মতো টিমকে শক্তিশালী মনে করি এবং হেরে যাই, যা আমাদের জন্য লজ্জাজনক। আমাদের এখন বড় বড় কোচ নয়, একজন মেন্টরের প্রয়োজন, যিনি সবার পছন্দের হবেন, যিনি সবাইকে এক সুতোয় বাঁধবেন, সব প্লেয়ারদের মধ্যে থাকা দূরত্ব সংকীর্ণ করে আনবেন, যাতে আমরা পারফর্ম করতে পারি, বিতর্ক নয়। আপনি দেখেন, যারা আমাদের দলে আছে তাদেরকে আপনি একেবারেই উপেক্ষা করতে পারবেন না, কারণ তারা কঠিন মুহূর্তেও বাংলাদেশের জন্য দুর্দান্ত পারফর্ম করেছেন। এখন তাদের ভিতর পারফর্ম না, কনফিডেন্সের অভাব দেখতে পাচ্ছি। আর আমাদের দলে অনেক বিভক্তি লক্ষ্য করা যাচ্ছে, যা ভবিষ্যতে আমাদের জন্য বিপজ্জনক হিসেবে দেখা দিবে। তো ভিডিও এই পর্যন্তই। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন এবং subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।